Swarnalatar Ranna Ghar-এ স্বাগত। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা দেখো, আমার অনুরোধ রইল। নানান রকম শাকসবজি দিয়ে ডাল চাল ভাতের রেসিপি করে দেখাবো। খুব সহজ একটি রেসিপি, একদম কম সময়েই হয়ে যায়। খুবই সিম্পল বেঙ্গলি রেসিপি। এর জন্য কি কি উপকরণ লাগবে এখানে সব কিছু আমি নিয়ে নিয়েছি। হাফ কৌটো চাল, হাফ বাটি ডাল, শিম, লাউ পাতা, আলু, বেগুন, কাঁচা লঙ্কা, পালং পাতা, ধনে পাতা, টুকরো বাঁধাকপি, গাজর, এইসব উপকরণ দিয়েই ডাল চালের রেসিপি করে দেখাবো। আমি সবজিগুলোকে এখন বেছে নেব। আমি প্রথমে এই আলুটা কেটে নেব। এইরকম সাইজের টুকরো টুকরো করে নেব। আলু কাটা হয়ে গেছে। চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিতে হবে। একইভাবে গাজরটাকেও কেটে নেব, লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নেব। এইভাবে বন্ধুরা দেখেই বুঝতে পারছো। সিমগুলো দুদিকে আঁশ ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এই আঁশ দুটো ফেলে দিয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। পালং শাকটা একটু বড় টুকরো করে দেব এইরকম সাইজের। বেগুনটাকেও আলুর মতন চিকন চিকন করে লম্বা করে কেটে নেব। এইরকম সাইজের কেটে নেব। এবারে লাউ শাকটাকে ঝেড়ে এইভাবে এই দুপাশে আঁশটা ছাড়িয়ে নেব। আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। আঁশগুলো ছাড়ানো হয়ে গেলে এইভাবে হাতের সাহায্যে ছিঁড়ে ছিঁড়ে নেব। এই বাঁধাকপির টুকরোটাকেও কুচি কুচি করে কেটে নেব। এই ডাঁটিটা ফেলে দেব। এইরকম কুচি কুচি করে কেটে নেব। সবগুলো কাটা হয়ে এই গামলাটায় জল নিয়ে কেটে রাখা সব সবজিগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। কাঁচা লঙ্কা আর গোটা পেঁয়াজটাও এই সবজির সাথে ধুয়ে নেব। ধনে পাতাটা রেখে দেব, নামানোর আগে আগে দিয়ে নামিয়ে নেব। সবজিগুলো ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে। জল ঝরিয়ে এই পাত্রে তুলে নেব। এই জলটা ফেলে দিয়ে আরেকটু জল নিয়ে ভালো করে আরেকবার ধুয়ে নেব। বাজারের সবজি হলে তো অনেকবার ধুতে হয়, আমাদের বাড়ির যেহেতু তাই আমি দুবার ধুয়ে নেব। এবার একটু বেশি করে জল দিয়ে কষলে জল ঝরিয়ে তুলে নিয়ে পাত্রে তুলে রাখবো। সবজিটা একদম রেডি হয়ে গেছে। এখন এই চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
চাল ধুয়ে জলটা ফেলে দেব। আগে থেকে কড়ায় জল দিয়ে রেখেছিলাম, এখন ধোয়া চালটা এই কড়ায় দিয়ে দেব। জলটা কিন্তু হাতের এই মিডিল ফিঙ্গার অবধি দিতে হবে। এই মাপ অবধি জলটা দিলে একদম পারফেক্ট হবে। তো আমি দেখে নিচ্ছি একদম এই পয়েন্ট অবধি আছে, তার মানে ঠিকঠাক আছে জলটা। উনুন ধরিয়ে নেব, যেহেতু আমি উনুনে রান্না করছি। এদিকে জলটা গরম হতে হতে ততক্ষণে আমি ডালটা ধুয়ে নেব। তোমরা যে কোনো ডাল দিয়ে এই ডাল চালের রেসিপিটা করতে পারো। আমি মুসুর ডাল নিয়েছি। ডালটা ঘষে ঘষে ধুয়ে নিতে হবে, জলটা ফেলে দিতে হবে। ধুয়ে রাখা এই পেঁয়াজটা কেটে নেব, কুচি কুচি করে কেটে নিতে হবে। একদম এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন এই ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। আমার ধনে পাতা কাটা হয়ে গেছে। এদিকে জলটা গরম হয়ে গেছে, আমি এখন ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা দেওয়ার পরে এইভাবে খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে যাতে করে চালের সঙ্গে মিক্স হয়ে যায়। যখন ভাতে ফেনা চলে আসবে তখন এই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। এই ডাল চালের রেসিপিটা এত সুস্বাদু খেতে, একবার খেলে মুখে লেগে থাকে। এইভাবে খুন্তি দিয়ে সব মিক্স করে নেব চালের সঙ্গে সবজিটা, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে সবজিটা কম করেও দিতে পারো, কারণ আমার এই শাক সবজি খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু বেশি করে নিয়েছি। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দেব। স্বাদ মতো লবণ, আর একটু লাগবে এইটুকু দিয়ে দেব। খুন্তির সাহায্যে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর জলটা শুকিয়ে গেছে, অনেকটাই জল শুকিয়ে গেছে। চালটাও খুব সুন্দর সেদ্ধ হচ্ছে, আর সবজিগুলো তো সেদ্ধ হয়েই গেছে। আর 2 মিনিট মতো জাল করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আহ, কত সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধ শুনেই পেট ভরে যাচ্ছে, আর তর সইছে না। গন্ধে একদম জিভে জল চলে এসেছে, টকবক করে ফুটছে। এইভাবে খুন্তির সাহায্যে নাড়তে হবে যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। এভাবে নাড়তেই হবে আর জাল করতেই হবে। নিচের দিকে লেগে গেলে একদম পুড়ে উঠবে, তাই খুন্তির সাহায্যে এভাবে নাড়তেই হবে। এখন উনুনের আঁচটা একদম হালকা রাখতে হবে। ভাতটা হয়ে গেছে, এখন ধনেপাতা ছড়িয়ে দেবো ওপরে। খুন্তি দিয়ে হালকা নাড়তে হবে, ধনেপাতাটা মিশিয়ে নিতে হবে।
দেখেছেন বন্ধুরা, কত সহজেই এই vegitable rice রান্না হয়ে গেল, কোনো রকম তেল মশলা ছাড়াই। স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী একটি রেসিপি। আমার মন চাইলেই আমি এই vegitable rice করে খাই। তোমাদের যখন ইচ্ছে হবে এখন থেকে তোমরাও খেতে পারবে। আমি একটা পাত্রে তোমাদের তুলে দেখাচ্ছি। আমার তো খুবই ভালো লেগেছে এই রেসিপিটা, খেতেও খুব ভালো লাগে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আর নতুন বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন কোনো ব্লগে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে।